কবরস্থান নীরব ছিল, চারপাশে ছিল এক ভয়ানক নিস্তব্ধতা। হঠাৎ মাটির নিচ থেকে ভেসে এলো এক নারী কণ্ঠ, "আমাকে বাঁচাও, আমার নামাজ কোথায়?" এটি ছিল একজন ধার্মিক মহিলার কবর, যাকে সবাই বলতো তিনি খুব পরহেজগার ছিলেন। তিনি নিয়মিত নামাজ পড়তেন, মানুষকে উপদেশ দিতেন। কিন্তু আজ যখন মাটি সমান করা হলো, হঠাৎ পুরো কবর কেঁপে উঠল। একটি বিশাল কালো সাপ কবরের ভেতর ঢুকে পড়ল। সে মহিলার চারপাশে কুণ্ডলি পাকিয়ে ফনা তুলল। ভয় কেঁপে কেঁপে মহিলা চিৎকার করে উঠলেন, "আমাকে ছেড়ে দাও, আমি তো নামাজ পড়তাম।" ঠিক তখনই একটি উজ্জ্বল আলো কবরটাকে আলোকিত করে তুলল। একটি কণ্ঠ ভেসে এলো, "আমি তোমার সেই নামাজ।" মহিলা অবাক হয়ে বললেন, "তুমি যদি আমার নামাজ হও, তাহলে আমাকে রক্ষা করছো না কেন?" আলো উত্তর দিল, "কারণ তুমি আমায় কখনো সম্পূর্ণ করনি। তুমি আমায় পড়তে, কিন্তু তাড়াহুড়ো করে মনোযোগ ছাড়া পার্থিব ব্যস্ততায় হারিয়ে যেতে। তুমি যেমন আমায় অসম্পূর্ণ রেখেছিলে, আজ
কবরস্থান নীরব ছিল, চারপাশে ছিল এক ভয়ানক নিস্তব্ধতা। হঠাৎ মাটির নিচ থেকে ভেসে এলো এক নারী কণ্ঠ, "আমাকে বাঁচাও, আমার নামাজ কোথায়?" এটি ছিল একজন ধার্মিক মহিলার কবর, যাকে সবাই বলতো তিনি খুব পরহেজগার ছিলেন। তিনি নিয়মিত নামাজ পড়তেন, মানুষকে উপদেশ দিতেন। কিন্তু আজ যখন মাটি সমান করা হলো, হঠাৎ পুরো কবর কেঁপে উঠল। একটি বিশাল কালো সাপ কবরের ভেতর ঢুকে পড়ল। সে মহিলার চারপাশে কুণ্ডলি পাকিয়ে ফনা তুলল। ভয় কেঁপে কেঁপে মহিলা চিৎকার করে উঠলেন, "আমাকে ছেড়ে দাও, আমি তো নামাজ পড়তাম।" ঠিক তখনই একটি উজ্জ্বল আলো কবরটাকে আলোকিত করে তুলল। একটি কণ্ঠ ভেসে এলো, "আমি তোমার সেই নামাজ।" মহিলা অবাক হয়ে বললেন, "তুমি যদি আমার নামাজ হও, তাহলে আমাকে রক্ষা করছো না কেন?" আলো উত্তর দিল, "কারণ তুমি আমায় কখনো সম্পূর্ণ করনি। তুমি আমায় পড়তে, কিন্তু তাড়াহুড়ো করে মনোযোগ ছাড়া পার্থিব ব্যস্ততায় হারিয়ে যেতে। তুমি যেমন আমায় অসম্পূর্ণ রেখেছিলে, আজ